একটা ছোট্ট গ্রামে বাস করত এক দরিদ্র কৃষক। তার নাম ছিল হানিফ। সারাদিন সে মাঠে কাজ করত, আর যা পেত তাই নিয়ে স্ত্রী আর দুই ছেলেমেয়েকে নিয়ে কোনো মতে দিন কাটাত। তবে হানিফ ছিল খুব পরিশ্রমী, আর সে বিশ্বাস করত আল্লাহ পরিশ্রমীদের ভালোবাসেন, চেষ্টা করলে একদিন নিশ্চয় সফলতা আসবেই। তো এক বছর গ্রামের সবাই যখন ভালো ফসল পেল, তখন হানিফের জমিতে খরার কারণে কিছুই ফসল ফলল না। অনেকেই তাকে পরামর্শ দিল শহরে গিয়ে দিনমজুরের কাজ করতে, কিন্তু হানিফ বলল, আমি আমার জমিতেই শেষ পর্যন্ত চেষ্টা করব, আল্লাহ চাইলে বরকত দেবেন। কিন্তু পরের বছরও একই অবস্থা। তাই এবার সে হার মানল না। গরমে, শীতে, রোদের মধ্যে, বৃষ্টিতে প্রতিদিন নিজের জমিতে কাজ করে গেল এবং সে আধুনিক চাষাবাদের পদ্ধতি শিখল। নিজের পশুদের ব্যবহার করল জমি চাষে, নিজের হাতে সার বানালো এবং পানির জন্য পুকুর খুঁড়ে সেচের ব্যবস্থা করল। তার এই চেষ্টাকে আল্লাহ কবুল করলেন। তৃতীয় বছরে এমন এক ফসল উঠল যা গ্রামের আর কারো হয়নি। ধান, সবজি, ফল সব কিছুতেই সে সফল হল। গ্রামের মানুষ এটা দেখে অবাক। যারা একদিন তাকে কটাক্ষ করত, এখন তারাই এসে তার কাছে পরামর্শ চাইল। হানিফ তখন সবাইকে বলল, দুনিয়ার সব কাজেই পরিশ্রম আর চেষ্টা করা জরুরি। হাল ছেড়ে দিলে জীবন থেমে যায়। চেষ্টা করলেই সফলতা আসে, কারণ কুরআনে আল্লাহ বলেছেন, যে চেষ্টা করে আমি তার চেষ্টা বিফল করি না। হানিফের কথা আর তার জীবনের উদাহরণ হয়ে গেল গ্রামের নতুন প্রজন্মের প্রেরণা। আজও যদি কেউ হতাশ হয়ে পড়ে, তখন গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলেন, হানিফের মতো চেষ্টা করো, তাহলে ইনশাআল্লাহ বাঁচতে পারবে। চেষ্টা করে বাঁচতে হয়। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারলাম যে সব সময় চেষ্টা করতে হবে, কখনো হেরে যাওয়া যাবে না। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে শোনার ব্যবস্থা করে দিন। এবং আপনি যদি এই জানালেন নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।